আহা, চুল ছাড়, চুল ছাড়, চুল ছাড়। এই যে, এই যে, এই যে, এই যে। হাসবি না? হাসবি না তুই? সকাল সকাল ঘুম থেকে উঠে যাস, হাসবি না তুই? হাসবি না? পুচু পুচু ম্যান। পুচু পুচু। I am a cool boy. I am a cool boy.
Hello everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে রিহুর সাথে একটু কিছুক্ষণ খেলা করে নিলাম। তারপরে ওকে কোলে নিয়ে সবার জন্য বানিয়ে নিচ্ছিলাম চা, কারণ ও একদম কোলে থেকে নামছিল না। আর প্রত্যেক দিনের মতন তারপরে চলে এসেছি আমি জামা কাপড় মেলতে। মা ও জামা কাপড়গুলো সকাল সকালই কেচে দেয়। আর এই ঠান্ডার দিনে রোদ্দুরবেলা, মানে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ ভালোই লাগছে। গরমকাল একটু অসুবিধা হতো, কিন্তু এখন না বেশ ভালোই লাগছে। আর তারপরে নিচে চলে গিয়ে আমি খেলাম এখন ব্রেকফাস্টে রুটি। আর কালকের যে পিকনিকের আলুর দমটা বেঁচে গেছিলো মাংসের কিমা দিয়ে, তোমরা দেখেছিলে আগের ব্লগে, তো সেই আলুর দমটা দিয়ে আর রুটি দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আমার সাথে খেতে আজকে বসেছিল অর্ণব, আমার দিদির ছেলে। দুজনে মিলে কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর তারপরে কিন্তু স্নান টান করে নিয়েছি, মা রান্না হয়ে গেছিলো, আমার দায়িত্ব দিয়েছিল চিংড়ি মাছের বড়াগুলো ভাজার। মা বাবা ঠাকুমার জন্য কিন্তু আগে নিরামিষ বড়াগুলো ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু আমাদেরটার মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে বড়া ভাজবো। তারপরে কিছুক্ষণ রিহুর সাথে খেলে নিলাম।
Hello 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 hello.
বিকালবেলা রিহুর সাথে কিছুক্ষণ খেলার পর রিহু ঘুমিয়ে পড়েছিল। তারপর সন্ধ্যাবেলা এসেছিলো আমাদের পাড়ায় ফুচকাওয়ালা দিদি, ফুচকার ট্রিটটা দিল আজকে সবাইকে, বাচ্চাদেরকে ফুচকা খাওয়ালো, সেখান থেকে ফুচকা খেলাম আর বেশ ভালোই লাগলো ফুচকাটা। আর সন্ধ্যাবেলা মানে খাওয়ার পর রাত্রেবেলা কিন্তু আমার ডিনারের দায়িত্ব ছিল চিলি চিকেন বানানো। আমার যত ভাগনা ভাগ্নিরা এসেছিলো ওরা কিন্তু আমার কাছে আবদার করেছিল আমার হাতে চিলি চিকেন খাবে, তাই ওদের জন্যই কিন্তু আমি এখানে চিলি চিকেন বানাচ্ছি। শুক্লাদি আমার রিহুকে সামলাচ্ছে, ঝুমুরদি আর মা মিলে কিন্তু আমাকে কাটাকুটি করে দিল। এখন শুধু আমি খুন্তি নাড়ছি। দেখো চিলি চিকেনের পকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন শুধু পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। এরপরে তো তিন রকমের সস দিয়ে মিক্স করে দেবো আর গরম জল দিয়ে দেবো, তাহলেই কিন্তু চিলি চিকেন রেডি হয়ে যাবে একদম। দেখো বাচ্চারা কিন্তু খেতেও বসে পড়েছে।
আর ওরা কিন্তু বলছিল বেশ ভালোই হয়েছে চিলি চিকেনটা। আর চিলি চিকেনের সঙ্গে মা আজকে বানিয়েছিল পরোটা। পরোটা দিয়ে চিলি চিকেন খেতে জাস্ট অসাম লাগছিল। আমি তো বলেছিলাম রুটি করতে, কিন্তু মা পরোটাই করে দিল। আর এইভাবে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে কিন্তু বেশ ভালোই লাগে, বেশ পিকনিক পিকনিক মনে হচ্ছিলো, কিন্তু এটা তো পিকনিক ছিল না, জাস্ট সবার নেমন্তন্ন ছিল আমাদের ঘরে। তো খেতেও বেশ ভালোই হয়েছিল। আর এখানে শুধু আমি জয়কে খুব মিস করছিলাম, জয় থাকলে বেশ ভালোই হতো, কিন্তু এখন তো আসতে পারবে না, কিছু করার নেই, আমাকে একাই একাই সব কিছু সেলিব্রেট করতে হবে। তো এই ছিল আজকে আমার mini blog. Okay, bye, good night.